সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন সিম গাছ, আমি প্রায় সিম গাছের বয়স 30 দিন হয়ে গেছে। 30 দিনের সিম গাছের এই অবস্থা। আমার সিম গাছ সম্পূর্ণ সিম গাছ মাচায় উঠে এবং ডালপালা মেলতেছে এবং আশা করছি আর 15 দিনের মধ্যে আসলে এই সিম গাছে আপনার ফুল চলে আসবে। তো এই সিম গাছে আমি কি ধরনের পরিচর্যা করছি সেই বিষয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো যারা আসলে আগাম সিম চাষ করতে চান সেই ক্ষেত্রে অবশ্যই আমার এই ভিডিওটা ফলো করতে পারেন। ভিডিওটা ফলো করলে অবশ্যই আপনাদের উপকার হবে। দেখতে পাচ্ছেন সিম গাছগুলোর অবস্থায় কোনো রোগ ব্যাধি কিছু নাই এবং সিম গাছগুলো যথেষ্ট হৃষ্টপুষ্ট মোটা হয়ে ডগাগুলো উঠছে। আর প্রত্যেকটা সিম গাছে আপনার স্বাস্থ্যসম্মত এবং স্বাস্থ্যবান ডগা আছে। তো ভিউয়ার্স, আপনারা যারা আসলে আগাম সিম চাষ করতে চান তারা আমার এই ভিডিওটা ফলো করবেন। তো আমি খুব সংক্ষেপে আপনাদেরকে এই ভিডিওটা দেখা দিচ্ছি। আসলে প্রথমে আসলে আপনি আগাম সিমের একটা জাত নির্বাচন করবেন। আমি এখানে নির্বাচন করছি হচ্ছে আপনার কেরালা সিম। তো তারপরে আপনারা সিমের চারা তৈরি করবেন, সবচেয়ে সুন্দর হয়। আর যদি চারা তৈরি না করেন সেক্ষেত্রে আপনারা এই সরাসরি মাটিতে বীজ বপন করতে পারেন। চারা তৈরি করলে খুব সুন্দর হয়। আমি আসলে চারা তৈরি করে নিছি, কারণ চারা তৈরি করলে আমি যেখানে চারা তৈরি করব সেখানে আসলে ছোট অবস্থায় গাছের রোগ ব্যাধি লাগার যেই প্রবণতা সেটা থাকে না। আর পরবর্তীতে চারা তৈরি করার পর আপনারা এই যে এইভাবে মাদা তৈরি করবেন। আমার এখানে যেহেতু উঁচু করে মাটি কাটা ছিল, যেই কারণে আমি এই উঁচু মাটির মধ্যে মাদা তৈরি করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন নিচে পানি, পানির উপরেই করছি। তো এই মাদার মধ্যে আপনি প্রথমে সুন্দরভাবে মাদাগুলো কুপিয়ে মাটি ঝুরঝুরা করে নেবেন এবং তারপরে আমি মাদার মধ্যে গাছটা রোপণ করে দিবেন 10 থেকে 15 দিনের চারা। এবং চারা রোপণ করে দেওয়ার এক সপ্তাহ পরে আপনারা সিম গাছে অবশ্যই একটা স্প্রে করে দিবেন। সেটা হচ্ছে সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো একটা ওষুধ এবং কার্বনডাজিম এবং ম্যানকোজেব একটা ছত্রাকনাশক এবং একটা পোকানাশক, দুইটা ওষুধ আপনি একসাথে মিক্স করে দিয়ে দিবেন। তো সেই ক্ষেত্রে আপনারা আসলে গাছের পোকামাকড়ের আক্রমণ অনেক কম পাবে এবং সাথে সিম গাছ চারা রোপণ করলে বা সিম গাছের ইয়া করলে সেটার সাথে যে জিনিসটা সবসময় ব্যবহার করতে হবে সেটা হচ্ছে আপনার দানা বিষ। কার্বোফুরান গ্রুপের যে কোনো একটা দানা বিষ দেবেন। দানা বিষগুলো আসলে আপনি কন্টিনিউ ফুল আসার আগ পর্যন্ত দিতেই থাকবেন, তাহলে আপনার গাছে আসলে যেই ফুল ফল ঝরে পড়ার যে পোকা বা লেদা পোকা, এই জাতীয় পোকা থেকে আপনি সবসময় মুক্ত থাকবেন এবং পাতা ছিদ্রকারী পোকা। তো এই দেখতে পাচ্ছেন আমার গাছগুলো সব সুস্থ সবল, কোনো গাছের পাতা নষ্ট নাই এবং পাতা খাওয়া নাই। তো সেই ক্ষেত্রে আপনারা প্রত্যেকটা গাছে মাদায় আপনার 4টা করে গাছ রাখবেন এবং প্রত্যেকটা গাছের জন্য আসলে 5 থেকে 7 গ্রাম হারে আপনারা দানা বিষ, কার্বোফুরান গ্রুপের বিষ দিয়ে দেবেন। এবং দুইবার আপনারা সাইপারমেথিন এবং আপনার কার্বনডাজিম এবং ম্যানকোজেব কম্বাইন্ড যে গ্রুপের ওষুধ আছে, যেমন আমি নাম বলে দিচ্ছি, নামটা বলাটা অবশ্য ঠিক না, তারপরে বলে দিচ্ছি আপনাদের চেনার সুবিধার্থে, সেটা হচ্ছে ম্যানসার বা সুইট এগ্রোভেটের ট্রাইজেপ গোল্ড, দুইটার একটা ইউজ করলে হবে, যথেষ্ট ভালো কাজ করে দুটোটা ওষুধই। আমি দুটোটা ওষুধই ইউজ করি। এবং তারপরে আপনারা গাছের এরকম চেহারা পাবেন। এবং নিচে আপনি যে অনুখাদ্য দিবেন সেই অনুখাদ্য হলো আপনার প্রত্যেকটা মাদার জন্য, যেহেতু চারটা করে গাছ দেওয়া থাকবে, প্রত্যেকটা মাদার জন্য আপনি আপনার 50 গ্রামের মতো এমওপি দিবেন এবং 100 গ্রামের মতো ডিএপি দিবেন এবং আপনার প্রত্যেকটা গাছ প্রতি 10 গ্রাম হারে আপনার বোরন সার, তাহলে চারটা গাছে 40 গ্রাম বোরন সার দিবেন এবং 50 গ্রামের মতো আপনার জিপসাম দিবেন। এটা দিয়ে একসাথে মিক্স করে দিয়ে দিবেন। এবং যেহেতু ডিএপি দিবেন সেই কারণে আমরা তখন আসলে ইউরিয়াটা ইউজ করব না। তো এইগুলো দিবেন হচ্ছে যখন গাছের 4 মাস বয়স হবে, এই সরি দিবেন হচ্ছে যখন যে গাছের 15 দিন বয়স হবে। 15 দিন হবে আপনার চারা থেকে মাদায় লাগানোর 10 দিন হলেই হবে। আর যদি সরাসরি চারা রোপণ করেন, দানা রোপণ করেন, সেই ক্ষেত্রে আপনি এই 15 থেকে 17 দিনের মধ্যে এই সারগুলা মাদায় দিয়ে দিবেন। এবং তার ঠিক 4-5 দিন পরে আপনি প্রত্যেকটা মাদায় 1 থেকে 150 গ্রাম হারে আপনার ইউরিয়া সার দিয়ে দিবেন। এবং এখন আমার গাছের যে বয়স আছে সেই বয়সে 30 দিন বয়স, আমি এখনও আপনার কোনো ধরনের পিজিআর স্প্রে করি নাই। তো আমি আর ঠিক এক সপ্তাহের মধ্যে গাছে পিজিআর ইউজ করব। সেই ক্ষেত্রে আমি সবসময় ইউজ করি দুইটা, আপনার একটা হচ্ছে ফ্লোরা আর আরেকটা হচ্ছে আপনি মিরাকুলান। তো দুইটা যে কোনো একটা ইউজ করবেন এবং তাহলে আপনার গাছের গ্রোথ বৃদ্ধি ঠিক থাকবে। এবং গাছের এখন ফুল এবং ফুল চলে আসার সময় এখন গাছের বৃদ্ধি কোনোভাবে কমানো যাবে না। এবং সিম গাছে আসলে আরেকটা জিনিস ফলো করতে হবে, সিম গাছে সবসময় গাছের গ্রোথের উপরে ডিপেন্ড করে আপনাকে সার দিতে হবে। যদি গ্রোথ বেশি থাকে সেক্ষেত্রে সার বেশি দিলে গ্রোথ আরও বেড়ে যাবে এবং বেড়ে গেলে তখন গাছের গ্রোথ থাকে, তখন আসলে গাছে ফল দেয় না। তো সেই ক্ষেত্রে আপনারা সিম গাছে যখন যেটা প্রয়োজন হবে সেটার উপর ডিপেন্ড করেই আপনারা সিম গাছে সার দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।